হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো চলে এসেছি আমার বইয়ের 3rd part এর page নাম্বার 244-এর পড়া নিয়ে। দেখো বলছে লুডো খেলার শেষ দিক। 1 নম্বর দেখো, 6-এর পর 3 পড়লে বলে কত বলে? 6-3 পড়েছে। 6-এর পর 4 পড়লে কি বলে? 6-4 পড়েছে। 2 নম্বর দেখো, 6-3 পড়লে একটা ঘুঁটি কত ঘর যেতে পারে? 6-3 পড়লে দেখো 6 পড়েছে যোগ 3 পড়েছে, তাহলে 6 আর 3-এ কত? 9 ঘর যাবে, বুঝেছো? বা এটাও হতে পারে 6 পড়েছে, যাদের ঘরে গুটি আছে তাদের 6 বের করে শুধু 3ও দিতে পারে, এটাও হতে পারে। ধরো ঘরেতে গুটি আছে, ঘরে গুটি বেরোয়নি, তাহলে 6 পড়েছে, তাহলে 6টাকে বের করে গুটি বের করে গুটি বের করে 3 দেবে, বুঝেছো? দেখো 6-3 পড়লে একটা গুটি কত ঘর যেতে পারে? যাদের গুটি ধরো উনি ঘরেতে আছে বের হয়নি, তারা গুটি কি করবে? বড় করে দেখাচ্ছি দেখো, গুটি বের করে 3 দেবে। আর যাদের গুটি বের করা আছে তারা কয় ঘর দেবে? 6 আর 3-এ 9, 9 ঘর দেবে। বুঝতে পেরেছো বন্ধুরা? দেখো 6-3 পড়লে যাদের গুটি ধরো ঘরে আছে বেরোয়নি এখনো, তারা গুটি ঘর থেকে বের করে গুটি বের করে 3 দেবে। আর যাদের গুটি বের করা হয়ে গেছে, একটাও গুটি ঘরে নেই, তারা 6-এর সঙ্গে 3 যোগ করে 9 ঘর দেবে। 3 নম্বর দেখো, 6-এর পর আবার 6 পড়তে পারে, এমন হলে বলে 2-6 পড়েছে, তখন আবার চাল দেওয়া যায়। এবার যদি পুট পড়ে তাহলে একটা গুটি কত ঘর যেতে পারে? দেখো 6 পড়েছে আবার 6, তাহলে 6 যোগ 6 আর পুট মানে 1, তাহলে 6 যোগ 6 আর পুট মানে 1, তাহলে 6 6 12, 12 আর 1 13, 13 ঘর যাবে। তারপরে দেখো চারেরটা দেখো, উপরে খেলার ছবি আছে, কত পড়লে হলুদ গুটিটা উঠে যাবে? দেখো এই যে হলুদ গুটি আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো বড় করে, এই যে হলুদ গুটি দেখো, এটাকে আমরা উপরেটা বলি 5 আর নিচেটা বলি 4। এবার 4 পড়লে উঠে যাবে, দেখো 1 2 3, এই এখান থেকে ধরতে হবে, যেখানে গুটি আছে সেখান থেকে ধরতে হবে। 1 2 3, 3 পড়লে আমাদের কিন্তু পুটের ঘরে এসে বসে থাকতে হবে, পুট যতক্ষণ না পড়বে ততক্ষণ আমরা উঠতে পারবো না। আর যদি 4 পড়ে যায় আমরা একেবারে গুটিটা উঠে যাবে, তখন যদি 4 পড়ে একেবারে গুটিটা উঠে যাবে, পুটের ঘরে আসবে না। আর যদি 3 পড়ে তাহলে আমাদের দেখো এখান থেকে গুনতে হবে, যেখানে গুটি আছে 1 2 3, তাহলে পুটের ঘরে এসে গুটিটা বসে থাকবে যতক্ষণ না পুট পড়বে। আর একেবারে যদি 4 পড়ে আমরা 4-এ উঠে যাবে। তাহলে বুঝতে পেরেছো কত কত পড়লে উঠে যাবে? 4 পড়লে উঠে যাবে। তাহলে দেখো উপরে খেলার ছবি আছে, কত পড়লে হলুদ গুটিটা উঠে যাবে? তাহলে 4 পড়লে উঠে যাবে। তোমাদের আমি বুঝিয়ে বললাম, তোমরা অবশ্যই বুঝেছো। আর যারা লুডো খেলা জানো তারা অবশ্যই বুঝতে পারবে কোন গুটিটা পাকা, সবুজটা নাকি নীলটা। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো পাকা বলতে যে গুটিটা ঘরের কাছাকাছি থাকবে বা ঘরের মধ্যে থাকবে, এটা ঘর বলে, সেইটা পাকা। দেখো এটা নীল, এখান থেকে অল্প কটা ঘর এসছে, এখনো পাকেনি। এই গুটিটা যদি এখানে থাকতো তাহলে পাকা ঘর, পাকা গুটি হতো। সবুজটা পাকা গুটি, যেহেতু ঘরে পুটের ঘরে বসে আছে দেখো। তাহলে কোন গুটিটা পাকা গুটি? সবুজ গুটিটা পাকা গুটি। তাহলে সবুজ গুটিটা পাকা গুটি। বুঝতে পেরেছো আমার বন্ধুরা, আমার ছোট ছোট সোনারাও? দেখো 3 নম্বর, তুমি সবুজ আর নীল গুটি নিয়ে খেলছো, 6 5 পড়েছে, তুমি কোন গুটি চাল দেবে? তাহলে আমি সবুজ গুটি নিয়ে খেলছি, আমার ধরো এখানে সবুজ গুটি আছে, আমার 6 5 পড়েছে, তাহলে আমি এখান থেকে 1 2 3 4 5 6 7 8 9 9 10, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে আমি 11 ঘর চাল দেবো। এই সবুজ গুটিটা আমি ঘরে ঢোকাবো, তাই জন্য আমি 11 ঘর চাল দেবো। 11 ঘর চাল দিয়ে আমি এই পুটের ঘরে গিয়ে বসবো। যেহেতু পাকা গুটি বাইরে থাকলে কেটে দেবে, তাই জন্য আমার সবুজ গুটিতে তুমি সবুজ আর নীল গুটি নিয়ে খেলছো, 6 5 পড়েছে, 6 5 মানে 6 আর 6 আর 5-এ 11। তাহলে তুমি কোন গুটি চাল দেবে? সবুজটা আমার পেকে গেছে, তাই জন্য আমি সবুজ গুটিটা নিয়ে যাব ঘরের মধ্যে। আর সবুজ গুটিটা যদি বাইরে থাকে তাহলে কেটে দেবে, তাই আমি সবুজ গুটিটাকে এখান থেকে নিয়ে গিয়ে 11 ঘর চাল দিয়ে আমি পুটের ঘরে বসিয়ে রেখেছি, তাই সবুজ গুটিটা আমি চাল দেব। তাই জন্য দেখো লিখে দিয়েছি সবুজ গুটিটা চাল দেব। তারপরে দেখো সেই গুটি কত ঘর যাবে, তাহলে দেখো তোমাদের গুণে দেখালাম 11 ঘর যাবে। এই যে দেখো এখান থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11। দেখো 11 ঘরে ফুটের ঘরে গিয়ে বসে আছে। তাহলে বুঝতে পেরেছো বন্ধুরা? আর বন্ধুরা, আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।